সবাইকে BCS ফ্রন্টিয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে হচ্ছে 12ই অক্টোবর 2025 রোববার। আজকে আমরা প্রথম আলোর বিশেষ খবরগুলোর দিকে নজর দেব। তো এটা হচ্ছে প্রথম আলোর হোম পেজ এবং আমরা দেখতে পাচ্ছি যে জুলাই সনদ স্বাক্ষর 2 দিন পিছিয়েছে। তার মানে হচ্ছে 15ই অক্টোবর হচ্ছে জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটি 17ই অক্টোবর শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই অনুষ্ঠান হবে। আচ্ছা, তার মানে হচ্ছে এটি 2 দিন পরে 17 তারিখে হচ্ছে স্বাক্ষরিত হওয়ার কথা বলা হয়েছে। এরপর দেখা যাচ্ছে যে বন্দরের খবর, ব্যবহারে খরচ বাড়ছে, প্রভাব পড়ছে পণ্যের দামে। তো আপনি হচ্ছে আমাকে একটু কমেন্ট সেকশনে জানান যে আমাদের দেশে হচ্ছে কয়টি বন্দর রয়েছে এবং সবচেয়ে বড় বন্দরটির হচ্ছে নাম কি। এরপর আমরা প্রথম আলোর হচ্ছে প্রথম পেজ দেখতে পাচ্ছি। তো নির্বাচন কমিশনার, বর্তমান প্রধান নির্বাচন কমিশনার নাসিরউদ্দিন বলছে যে আইনের শাসন কাকে বলে এই নির্বাচনে হচ্ছে দেখাতে চাই। তাহলে নির্বাচন কমিশন হচ্ছে 1972 সালে গঠিত হয়েছে, এই ইনফরমেশনটা আপনারা মনে রাখতে পারেন। এরপর আপনাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এটি এখানে জলবায়ু অভিযোজন নিয়ে হচ্ছে ব্যবসা হচ্ছে বন্ধ হোক। তো এই কলামটিতে একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটা হচ্ছে COP30, যেটি এই বছর নভেম্বর হচ্ছে ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত হবে। তো 1988 সালে হচ্ছে আমাদের দেশে একটি প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হয় এবং এই ঘূর্ণিঝড়ের মধ্যে বিভিন্ন মানুষ তাদের কিন্তু বাড়িঘর হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। তো এই যে সমস্যাগুলো, এগুলো মূলত জলবায়ুজনিত সমস্যা। যদি হচ্ছে এই যে বৈশ্বিক উষ্ণায়ন হচ্ছে, দেশ পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, এটার ফলে কিন্তু ধারণা করা যাচ্ছে যে আমাদের বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় হচ্ছে বদ্বীপ এবং এটি কিন্তু তলিয়ে যাওয়ার একটা নিম্নভূমিতে নিমজ্জিত হওয়ার একটা আশঙ্কা হচ্ছে শোনা যাচ্ছে। এই জায়গাগুলো থেকে হচ্ছে উত্তরণের জন্য আমাদেরকে একটা ভালো পরিকল্পনা এবং হচ্ছে একটা সুন্দর জলবায়ু পরিকল্পনা হচ্ছে প্রয়োজন। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা রোগের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে ডাউন সিনড্রোম। তো এটা বিজ্ঞানের জন্য ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে 21তম ক্রোমোজোমে যদি হচ্ছে আপনার সাথে একটা অতিরিক্ত ক্রোমোজোম থাকে তবেই হচ্ছে শিশু হচ্ছে ডাউন সিনড্রোমের শিকার হয় এবং এর মধ্যে রয়েছে তাদের দেহের যে গঠন সেটাতে কিন্তু হচ্ছে তাদের ছোট মাথা, চ্যাপ্টা মুখ এবং নাক, চোখের কোণ উপরের দিকে ওঠানো, প্রসারিত জিভ, অস্বাভাবিক ছোট কান ইত্যাদি কিন্তু হচ্ছে দেখা যায়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আমরা prothom alo পড়ছি যে ক্লিন্টন ভি সেলি, যিনি বরিশালের অভিজ্ঞতা নিয়ে একটি বই লিখেছেন রিসেন্টলি, বরিশাল অ্যান্ড বিয়ন্ড। বইটির নাম হচ্ছে বরিশাল অ্যান্ড বিয়ন্ড। আমরা জানি যে ক্লিন্টন ভি সেলি হচ্ছে যুক্তরাষ্ট্রের হচ্ছে একজন অধ্যাপক, তিনি জীবনানন্দ দাশ নিয়ে হচ্ছে গবেষণা করেছেন। এবং আমরা আরেকটা কবিতা, জীবনানন্দ দাশের একটা বিখ্যাত কবিতা, যেটা হচ্ছে বনলতা সেন। এটা কার হচ্ছে কোন রাইটার্সের হচ্ছে টু হেলেন কবিতার দেখে তিনি অনুপ্রাণিত হয়ে লিখেছেন, এটা একটু কমেন্ট সেকশনে জানান। তো এই ইনফরমেশনগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এরপর আমরা prothom alo পড়ছি ট্রাম্পপন্থীর নোবেল জয়ের শান্তি আর অর্থ থাকলো কই? এই কলমটি লিখেছেন মিশেল অ্যালান। তিনি হচ্ছে ভেনেজুয়েলায় থাকেন, একজন যুক্তরাষ্ট্রের নাগরিক। আর তিনি মনে করছেন যে এই বছর যে শান্তিতে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে যাকে মারিয়া কোরিনা মাচাদোকে, তিনি হচ্ছেন ওয়াশিংটনের রেজিম চেঞ্জ যন্ত্রের হাস্যোজ্জ্বল মুখ। এবং মিশেল অ্যালান মনে করছেন যে মাচাদোর জীবন বিশ্লেষণ করলে দেখা যাবে যে তিনি বিভাজন সৃষ্টি করে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ক্ষয় করে জনগণের মর্যাদাপূর্ণ জীবনের অধিকার কেড়ে নিয়ে তিনি পুরো রাজনৈতিক জীবন কাটিয়েছেন। তিনি 2002 সালে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন প্রেসিডেন্টকে অল্প সময়ের জন্য উৎখাতে আন্দোলনে কিন্তু তিনি হচ্ছে নেতৃত্ব দিয়েছিলেন। তো এখন তিনি মনে করছেন যে এই যোগ্য একজন লোককে যদি শান্তি পুরস্কার দেওয়া হয় তাহলে নোবেল যে দেওয়ার যে ক্রেডিবিলিটি সেটি আর থাকলো কোথায়? আমরা পড়ছি prothom alo। এখানে একটা ইন্টারেস্টিং টার্ম আছে, যেটা হচ্ছে হানি ট্র্যাপ। যদি প্রশ্নকর্তা যদি একটু রোমান্টিক হয় তাহলে সে কিন্তু এই প্রশ্নটা দিতে পারে যে হানি ট্র্যাপ বলতে কী বোঝায়। আচ্ছা, এটা ফানি, আমার কাছে ফানি মনে হয়েছে। এই টার্মটার ব্যাপারে আপনারা জানতে পারেন। এরপর আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ একটা কলাম আছে, পৃথিবীর বাজার মূল্যের দিক থেকে সবচেয়ে বড় ক্রিপ্টোকারেন্সি হচ্ছে বিটকয়েন। কিন্তু রিসেন্টলি ট্রাম্প আবার ঘোষণা করছে যে আপনার চীনের উপর আরও অতিরিক্ত 100% হচ্ছে কর হচ্ছে আরোপ করবেন তিনি, এবং যার ফলে দেখা যাচ্ছে যে বিটকয়েনের কিন্তু দাম কিন্তু অনেক গুণ হচ্ছে কমে গিয়েছে। আচ্ছা, জ্বালানি সংকটে এলপিজি একটা বড় সমাধান। এই এলপিজির মিনিংটা কি? এলপিজির মিনিং হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস। আপনারা একটু কমেন্ট সেকশনে লিখে দেন এটির স্পেলিংটা কীভাবে হবে। এরপর আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে এটি। আচ্ছা, গাজা কিন্তু গত 2 দিন আগে হচ্ছে শান্তি প্রস্তাব হচ্ছে পিস ডিল হচ্ছে কার্যকর হয়েছে। এই যুদ্ধ চলেছে 735 দিন এবং যুদ্ধে কিন্তু ইসরায়েল ব্যাপক হচ্ছে ক্ষতি করেছে। তো এই জিনিসগুলোর এখানে একটা বড় তালিকা দেওয়া আছে।
পদত্যাগের 4 দিন পর আবার লেকর্নু ফ্রান্সের প্রধানমন্ত্রী। আচ্ছা, এখন আবার হচ্ছে সেবাস্তিয়ান লেকর্নুকে ফ্রান্সের যে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো হচ্ছে গত শুক্রবার আবার প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন। এরপর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হচ্ছে আপনার ডেনমার্ক কী করছে, তারা গ্রিনল্যান্ডের জন্য যুদ্ধ বিমান কিনেছে। 49 BCS একটা প্রশ্ন এসেছে যে গ্রিনল্যান্ড কোন হচ্ছে দেশের হচ্ছে অংশ, সেটা হচ্ছে ডেনমার্ক। এই প্রশ্নটা দেখেছিলাম এবং এটা এই ব্যাপারে পত্রিকায় বিভিন্ন, আমি গত হচ্ছে যত পত্রিকা পড়েছি এই প্রশ্নটা কিন্তু ছিল ডেনমার্ক এবং হচ্ছে যুক্তরাষ্ট্র নিয়ে। তো এই তথ্যটা জানলে কিন্তু এই প্রশ্নটা ইজিলি আপনি আনসার করতে পারতেন। তারপর হচ্ছে আপনার আমরা প্রথম আলো দেখতে পাচ্ছি আমাদের যে বিষয়টা, সেটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘনে যে কারো বিরুদ্ধে হচ্ছে তদন্ত করা যাবে। আচ্ছা, মানবাধিকার সনদ কত সালে কত তারিখে স্বাক্ষরিত হয়? 1948 সালের 10ই ডিসেম্বর হচ্ছে মানবাধিকার সনদ হচ্ছে স্বাক্ষরিত হয়। এখানে অনেকগুলো মৌলিক অধিকারের কথা বলা হয়েছে যে এই জন্য 10ই ডিসেম্বরকে আমরা কি করি, আমরা মানবাধিকার দিবস হিসেবে পালন করে থাকি। তারপর হচ্ছে এই যে এটা গুরুত্বপূর্ণ তথ্য, চীনের উপর আরও 100% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। তো এই যে ট্রাম্প যে রাজনীতি করছে, উনি যে হচ্ছে মানে যেভাবে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে, গত 2 দিন আগে হচ্ছে একটা কলাম দেখেছি যে এটা কিন্তু ট্রাম্প ব্যর্থ হবে এবং যুক্তরাষ্ট্রের স্টক মার্কেট যদি আপনি দেখেন অর্থনৈতিকভাবে কিন্তু কিছুটা যুক্তরাষ্ট্রকে এখন ধরাশায়ী হতে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকে পত্রিকা এতটুকুই। দেখি হচ্ছে আমাদের কোনো ইনফরমেশন বাদ পড়েছে কিনা। ধন্যবাদ সবাইকে। সবাইকে ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।